নারাজ হয়ে গেছে। ওই মা যাদের অন্ধকার কবরে গেছে, আল্লাহ আয় আল্লাহ ও মালিক, বাবা তো এমন একটা সস্তা ডাক নাম, যত বাহানা বাবার সামনে বলতে দেরি, পূরণ হতে দেরি হয় না। বাবা শুধু পারে না নিজের কিডনি বিক্রি করে আমাদের মুখে হাসি ফোটাতে। মালিক, যেই মা বাবা আমাদেরকে ছোট থেকে লালন পালন করলো ভালোবাসা দিয়া, অক্লান্ত পরিশ্রম করে যেই বাবা আমাদেরকে প্রতিষ্ঠিত করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ও মালিক দয়া করে মায়া করে আমাদের বাপ মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতে তোমার পাশে তাদের জন্য একটু জায়গা করে দাও। মা বাবার জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, সন্তানেরা মনটা নরম করে যদি চোখের পানি একটা ফেলতে পারে আর আল্লাহর শিখানো দোয়াটা যদি পড়তে পারে, বাপ মার জিন্দেগির গুনাহটা মাফ হয়ে যাবে। আমরা সবাই আল্লাহর শিখানো বাক্যে বাপ বাপ মার গুনাহ মাফের দোয়াটা আমরা সবাই পড়ে নেব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আয় রব্বুল আলামিন, বৃদ্ধ বয়সে মানুষ তো নাতি নাতনির সঙ্গে আনন্দ করার কথা, খেলা করার কথা, কিন্তু আমাদের কলিজার প্রিয় পছন্দের প্রিয় মুফাসসির জীবনের শেষ মুহূর্ত অন্ধকার প্রকোষ্ঠে চার দেওয়ালের অন্ধকার দেওয়ালের মধ্যে আল্লাহ তেরোটা বছর পার করছে মালিক রব্বুল আলামিন। কলিজার ধন বড় ছেলেটা জেলখানায় থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিল। কি না ইমানের পরীক্ষা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। মনে বড় আশা ছিল জালেমরা দুনিয়া থেকে আল্লাহ বিদায় নেবে, তাদের পদস্খলন হয়ে যাবে, ক্ষমতা ছাড়বে। রব্বুল আলামিন আল্লাহ জালেমরা পরাজিত হবে, ওই মুহূর্তে জেলের তালা ভেঙ্গে নিরপরাধ কোরআনের পাখিটারে আমরা বের করে আনবো। কিন্তু স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। কোরআনের পাখি খাঁচা থেকে বের হলো, এমন একখান মুস্কি হাসি দেখালো, দুনিয়ার মানুষ রে কাদায় চলে গেল। আল্লাহ তার কবরটা জান্নাতুল মুনাওয়ার বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, আজকে যারা আমরা হাত উঠিয়েছি মালিক আল্লাহ তাআলা, আমাদের মধ্যে না জানি কার কাফনে কাপড়টা ফ্যাক্টরির ভিতরে তৈরি হয়ে গেছে, কোন দিন জানি মালাকুল মাউত বিকট আকৃতি ধারণ করে চোখের পানি আল্লাহ তাআলা চোখের সামনে এসে হাজির হয়ে যাবে। মালাকুল মাউতের বিকট ভয়ঙ্কর চেহারা দেখে যখন কলিজার পানি যখন শুকে যাবে, যখন বুকের মধ্যে কাঁপানি শুরু হয়ে যাবে, ওই ভয়ঙ্কর পরিস্থিতি আল্লাহ আমাদের প্রত্যেকের জিহ্বার ভিতরে কোরআনের শ্রেষ্ঠ বাণী কালজয়ী কালেমা তাইয়্যিবা জান্নাতি মধুর বাণী জারি করে দিও, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।